প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত শিকার কবিতা থেকে 1 নম্বরের SAQ প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 1। যে সকল পুরনো স্টুডেন্ট আছো তোমরা এই প্রশ্নগুলো রিভিশন দিয়ে নাও, আর যারা নতুন এসছো চ্যানেলটিতে তোমরা কিন্তু হয় লিখে নাও কিংবা তোমরা যেভাবে তৈরি করেছো তোমাদের নোটস সেখানে টিক মেরে রাখো, কারণ এই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকে বা টেস্টে প্রশ্ন আসবে, একদম নিশ্চিত থাকতে পারো। এর বাইরে থেকে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। এগুলোই ভালো করে করো, আশা করি এর মধ্যে থেকে তোমাদের কাজে লেগে যাবে, তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং টেস্টে প্রশ্ন আসবে। লেখো প্রথম প্রশ্ন, লিখবেন ইনভার্টেড কমা দিয়ে, সুন্দর বাদামি হরিণ, ইনভার্টেড কমা ক্লোজ করো, চিতাবাঘিনীর হাত থেকে বাঁচতে কোন কোন বনে ঘুরেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতায় সুন্দরী বাদামি হরিণ চিতাবাঘিনীর হাত থেকে বাঁচতে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরেছিল। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করে পরের প্রশ্ন লেখো। লিখবে, কারা কেন সারা রাত মাঠে আগুন জ্বেলেছিল? জিজ্ঞেস চিহ্ন দাও, উত্তর লেখো। কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতায় হিমের রাতে শরীর উম রাখার জন্য দেশওয়ালিরা মাঠে সারা রাত আগুন জ্বেলেছিল। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লেখো। লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এসেছে সে ভোরের আলোয় নেমে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লেখো প্রশ্ন, কার কথা বলা হয়েছে? উত্তর লেখো, কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতায় সুন্দর বাদামি হরিণের কথা বলা হয়েছে, কমা দাও, যে সারা রাত সুন্দরী ও অর্জুনের বনে ঘুরে ঘুরে ভোরের জন্য অপেক্ষা করছিল। পরে প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে, তেমনই একটি তারা আকাশে জ্বলছে এখনো, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, তারাটিকে দেখে কবির কি কি মনে হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতায় ভোরের আকাশে জেগে থাকা একমাত্র তারাটিকে দেখে কবির মনে হয়েছে পাড়াগার বাসর ঘরের সবচেয়ে গোধূলি মধুর মেয়েটির মতো কিংবা হাজার হাজার বছর আগের মিশরীয় মানুষই যে তার বুকের থেকে কবির নীল মদের গ্লাসে মুক্তা রেখেছিল তার মতো। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, উপমাটি কোন প্রসঙ্গে ব্যবহার করা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতায় আলোচ্য উপমাটিতে ব্যবহৃত হয়েছে দেশওয়ালেদের জ্বালানো আগুনের রং প্রসঙ্গে। দাঁড়িয়ে দাও। কবি বলতে চেয়েছেন, কমা, সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে রাতের আঁধারে জ্বালানো টকটকে লাল আগুনের আভা নিয়ে আশায় তার বর্ণ ফিকে হয়ে এসেছে।
পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, গোধূলি মদির মেয়েটির মতো, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, মেয়েটিকে কোথায় দেখতে পাওয়া যায়, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো, কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতায় গোধূলি মদির মেয়েটিকে পাড়াগাঁর বাসর ঘরে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন লেখো, আগুন জ্বলল আবার, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, পূর্বে আগুন জ্বলেছিল কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো, কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতায় দেশওয়ালি মানুষরা শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এবং শরীরে একটু উষ্ণতার প্রয়োজনে আগুন জ্বালিয়েছিল। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, নিষ্পন্দ নিরপরাধ ঘুম, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, এই ঘুম নিরপরাধ কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো, কবি জীবনানন্দ দাশ বিরচিত শিকার কবিতায় কয়েকজন টেরিকাটা নাগরিক মানুষ ভোরের আলোর মতোই পবিত্র, সরল, নিরপরাধ প্রাণকে হরণ করে। দাঁড়িয়ে দাও। হরিণটির কোনো অপরাধ ছিল না। দাঁড়িয়ে দাও। তাই নিরপরাধ হরিণটির মৃত্যুরূপী চিরঘুমকে কবি শিকার কবিতায় নিরপরাধ বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, পরের দিন নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.